দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কাপাসিয়া ব্রিজের পরিস্থিতি। একটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়েছে। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি যে ফকির মজনু শাহ সেতু কাপাসিয়া যে ব্রিজটা, সেই ব্রিজে কিন্তু কোনো গাড়ি চলাচল করে না, একদমই বন্ধ আছে। মানুষ চলাচল করতেছে হেঁটে, ব্রিজের মধ্যে কোনো গাড়ি নেই। তো দেখানোর চেষ্টা করব যে সামনে কি পরিস্থিতি, ভিডিওর সঙ্গে থাকেন। দর্শক, এই মুহূর্তে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমরা আছি এখন কাপাসিয়া ব্রিজের যে সার্বিক পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আরেকটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়েছে। তার পাশাপাশি আবার দেখতে পাচ্ছি কাপাসিয়া বাজারে আগুন জ্বলতেছে। দেখানোর চেষ্টা করি আবার এই পাশে ব্রিজের মধ্যে যে মোটরসাইকেলটা পুরো একদম ছাই হয়ে গেছে। যে মোটরসাইকেল এখনও সেই পোড়া আগুনের গন্ধ পাওয়া যাচ্ছে। তো আপনারা এই পাশটা আবার দেখায় যে কাপাসিয়া বাজারের পরিস্থিতিটা খুবই খারাপ। কোথায় আগুন লাগলো এটা এখনো বুঝতেছি না। তো আমরা সামনে আগাচ্ছি, দেখা যাক আজকের কাপাসিয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো, ভিডিওর সঙ্গে থাকেন। আসলে দর্শক, এখনো ঠিক বুঝতে পারছি না যে আগুনটা কোথা থেকে কোথানো কোথায় লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন কালো ধোঁয়া একদম কাপাসিয়া পুরো।
দর্শক, আমি এই মুহূর্তে আছি কাপাসিয়া ব্রিজের একদম লাস্ট প্রান্তে। তো যে আগুনটা আপনারা দেখতে পাচ্ছেন সে আগুনটা কাপাসিয়া যে ডাক বাংলা, ডাক বাংলার ভিতরে কতগুলো মোটরসাইকেল আগুন দেওয়া হয়েছে জানি না। আমি দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি যে আগুনের যেই তাণ্ডবটা চলতেছে। আবার এদিকে বাস স্ট্যান্ড, কাপাসিয়া বাস স্ট্যান্ডে আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি যে আগুনের লেলিহা কতটা ভয়ঙ্করভাবে আক্রমণ করছে ছাত্ররা, ছাত্র আন্দোলনে দেখেন।
তো দর্শক, আপনাদের জানাচ্ছি যে এই কোঠা আন্দোলন ঘিরে আমার এই কাপাসিয়াতে এতদিন কোনো আন্দোলন হয় নাই, তবে আজকে দেখতেই পাচ্ছেন উত্তাল একদম ছাত্র আন্দোলনে পুরো কাপাসিয়া জনসম্মুখে সবাই একসাথে আন্দোলনে যোগ দিল, দেখতেই পাচ্ছেন।